ঢাকার উত্তরায় স্কুল ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে অন্তত ৩১ জনের, আহত ১৫০ শতাধিক। এই মর্মান্তিক ঘটনার পর প্রশ্ন উঠেছে, কেন এখনও পুরনো ও ঝুঁকিপূর্ণ চীনা বিমান ব্যবহার করছে বাংলাদেশ? কেন সময় মতো আনা হয়নি আধুনিক যুদ্ধবিমান? বাংলাদেশে ব্যবহৃত চীনের তৈরি F-7 যুদ্ধবিমান মূলত সোভিয়েত ইউনিয়নের MiG-21-এর নকল সংস্করণ। চীন ২০১৩ সালে এই মডেল উৎপাদন বন্ধ করে দেয়, অথচ বাংলাদেশ বিমান বাহিনী এখনও এই বিমান ব্যবহার করছে। এরই মধ্যে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে। বিগত এক দশকে বাংলাদেশের আকাশে বিধ্বস্ত হয়েছে অন্তত ৭টি F-7 যুদ্ধবিমান। প্রাণ গেছে দক্ষ পাইলটদের, এবার ঝরেছে সাধারণ মানুষের প্রাণও। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিমান আধুনিক যুদ্ধে সম্পূর্ণ অনুপযোগী। আধুনিকরণের লক্ষ্যে বাংলাদেশ সরকার JF-17 thunder যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছিল। পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে নির্মিত এই যুদ্ধবিমান অত্যাধুনিক প্রযুক্তি ও মাল্টিরোল সক্ষমতায় প্রশংসিত বিশ্বজুড়ে। চলতি বছরের শুরুতে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাকিস্তানও সফর করে এই নিয়ে। তবে এই উদ্যোগে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী ভারত। মালয়েশিয়ান প্রতিরক্ষা ওয়েবসাইট ডিফেন্স সিকিউরিটি এশিয়া এর তথ্য অনুযায়ী, বাংলাদেশ যেন JF-17 যুদ্ধবিমান কিনতে না পারে সেজন্য ভারতের পক্ষ থেকে কূটনৈতিকভাবে সক্রিয় ভূমিকা নেওয়া হচ্ছে। ভারত এই বিমানকে কেবল সাধারণ ক্রয় নয়, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে হুমকি হিসেবে দেখছে। বিশ্লেষকরা বলছেন, এটা বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে সরাসরি হস্তক্ষেপ। যুদ্ধবিমান কেনা এটি একটি দেশের সার্বভৌম অধিকার, কিন্তু প্রতিবেশী রাজনৈতিক নিরাপত্তার কারণে সেই অধিকার বাধাগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আধুনিক করার দাবিতে যখন জনমত তীব্র হচ্ছে, তখন আন্তর্জাতিক কূটনীতির ছায়া সেই উদ্যোগকে কতটা বাধাগ্রস্ত করছে তা নিয়ে প্রশ্ন উঠেছে সর্বত্র। এখন দেখার বিষয়, বাংলাদেশ সরকার কৌশলগতভাবে কী পদক্ষেপ নেয়।